দর্শক সালামু আলাইকুম। দেখেন এই হাইড্রোলিক পাইল মার ক্রেন, এই ক্রেনটা খোলা হচ্ছে। খোলার পরে এই যে উপরে দাঁড়ানো ছিল একটা রিক, অনেক চিকন দেখা গেছিল, এখন মাটিতে শোয়ানোর পরে কেমন দেখা যায় একটু দেখুন, কত মোটা। আমরা আসলে দাঁড়া করানো অবস্থায় দেখেছিলাম এই রিকটা কত মোটা আসলে, কিন্তু দাঁড়ানো অবস্থায় ছিল একবারে দাঁড়ানো অবস্থায় ছিল একবারে চিকন দেখা গেছিল। এখন দেখেন এগুলো খুলতেছে, তবে এটা পার্ট বাই পার্ট খুলে ফেলবে, খুলে তারা তাদের অন্য একটা সাইডে নিয়ে যাবে। এই যে এখানে একজন খোলার চেষ্টা করতেছে, দেখুন। এটা আমার এক চাচা। নাটটা অনেক টাইট, তাই না? এই দেখেন অনেক মোটা মোটা টাইট নাট, অনেক মোটা মোটা নাট। এই সবগুলো নাট খুলে ফেলেছে। খোলার পরে এই দেখেন, এই যে এরকম মোটা মোটা নাটগুলো খোলা হয়েছে। এখন আরও নাট আছে, এটা খোলার পরে পার্ট বাই পার্ট এটা ট্রাকে উঠিয়ে নিয়ে যাবে। রিকটা আসলে অনেক লম্বা, দাঁড়ানো অবস্থায় দেখা গেছিল অনেক ছোট চিকন, কিন্তু আসলে এটা অনেক মোটা। এই দেখেন আমি একটু মাথা পর্যন্ত যাই, দেখব কি অবস্থা। এই নাটগুলো সব খুলে ফেলেছে। এটাও একটা জয়েন্ট, এই জয়েন্টের মাধ্যমে দিয়ে অনেক উঁচা করা হয়। এই মাথাটা আমি একটু দেখাই আপনাদেরকে, রিকের মাথাটা। এই দেখুন অনেক ওজন হবে। এটা আসলে অনেক লম্বা একটা রিক। ভাই এটা কয় ফিট রিকটা? 80 ফিট লম্বা। আসলে এটা 80 ফিট লম্বা একটা রিক, লাগানো যখন থাকে তখন 85 ফিট হয়, কিন্তু এটা যখন উপরে থাকে অনেক ছোট দেখায়, কিন্তু আসলে এটা মাটিতে পড়ার পরে অনেক লম্বা দেখাচ্ছে। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা পার্টে বিভক্ত করা। এটা আসলে 20 ফিট করে চারটা পার্টে 80 ফুট হয়। অনেক ওজন হবে এটা, অনেক মোটা। এটা দ্বারা এই 40 ফিট পিলারগুলো মাটির নিচে ডাবিয়ে দিয়েছে। এখানে মডেল মসজিদের কাজ চলতেছে। এই ক্রেনটার রিকটাই ছিল এটা। এই দেখেন এই ক্রেনটা এখন খুলে কোম্পানি অন্য একটা সাইডে নিয়ে যাবে। দেখুন এই রেকটা খুলে ফেলেছে।
এটা একটা ক্রেন, ওটা ইঞ্জিন। তো আপনারা আমার পাশে থাকবেন, আমি পরবর্তী আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই পাইলমার ক্রেন খুলে কোম্পানি অন্য একটা সাইডে নিয়ে চলে যাবে। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে এরকম ভিডিও আরও দেখাইতে পারি। এটা আসলে শেরপুর জেলার নকলা থানা, এখানে একটা মডেল মসজিদের কার্যক্রম চলছে। শুধু পিলার আর পিলার দেখুন, রডের উপর রড, 12-13টা করে পাইলিং করার পরে ওই পাইলিংয়ের উপরে এরকম একটা করে পিলার উঠতেছে। চতুর সাইডে বাউন্ডারি করা হয়ে গেছে। আস্তে আস্তে এখন কাজ শুরু হয়ে যাচ্ছে, শুধু রড আর রড। আপনারা আমার পাশেই থাকবেন। সবাই পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।